প্রশ্ন করবো, তোমরা উত্তর দিবা। হ্যাঁ, বলো, বাংলাদেশের রাজধানী কোথায়? তোমার জেলার নাম কি? আবার বলো, তোমার স্কুলের নাম কি? আলফাডাঙ্গা বিদ্যালয়, তাই না? তোমরা কি জানো যে আমাদের দেশে মানে আমাদের বাংলা বাংলা নববর্ষ কবে? বাংলা বছরে শুরু হয় প্রথম দিন কোনটা? পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ, বৈশাখ মাসের প্রথম দিন বাংলা নববর্ষ, তাই না? জাতীয় ফুলের নাম কি? আর জাতীয় ফলের নাম? জাতীয় পাখির নাম কি? আচ্ছা বলো তো, জাতীয় পশুর নাম কি? রয়্যাল বেঙ্গল টাইগার, তাই না? কে আমার তোমাদের মধ্যে থেকে কে তিনটা নদীর নাম বলতে পারবা? দাঁড়াও তো, কে বলতে পারবা? তুমি দাঁড়াও,
পদ্মা নদী সেতু, পদ্মা নদী সেতু আর হলো
বলো। কেন তোমাদের এইখানে একটা নদী আছে না আলফাডাঙ্গাতে, সেই নদীটার নাম কি? দিগনগর। সেই নদীটার নাম তোমরা জানো না? মধুমতি নদী।
আমি মধুমতি নদী আমি মধুমতি নদীতে গিয়েছি।
কি আমাদের বলো তো, আমাদের আমাদের এই যে ইয়া থানাতে একটা নদী আছে, সেই নদীটার নাম কি?
মধুমতি।
মধুমতি নদী। তোমরা মধুমতি নদীতে যাও নাই?
আমি গেছি।
যদি না যেয়ে থাকো তোমরা আজকেই বাসায় যেয়ে তোমাদের বাবা মাকে বলবা যে আমরা মধুমতি নদী দেখতে যাব, ঠিক আছে?
বস্তার বস্তা।
আচ্ছা বলো তো, তোমরা ফলের রাজা কি? আম খেতে কার কার ভালো লাগে? হাত তোলো। আর কাঁঠাল খেতে কার কার ভালো লাগে? নাম কি বলো তো, তোমার এই বন্ধুর নাম কি? এর নাম কি? এই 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 তাসফি। তোমরা কি জানো কিছুদিন আগে তাসফির বাবা মারা গেছে? তাসফির বাবা কিন্তু কিছুদিন আগে মারা গেছে, তোমরা কি জানো? শুনে দেখো তাসফি, তোমার বাবা সম্পর্কে কিছু বলো তো।
বাবা কিছু ফলের একটা ফলের বিচি খেতে পছন্দ করতো, সেটা হলো আম। ও সে একটা ফল পছন্দ করতো কাঁঠাল। সে তরকারির মধ্যে গরুর গোশত পছন্দ করতো।
তোমার বাবা মারা গেছে, তোমার মনটা খুব খারাপ লাগে, তাই না? আচ্ছা, সমস্যা নেই।
ওর বাবাটা তো কয়দিন আগে
তোমরা শোনো, ওর বাবা আসছে না স্কুলে, উনি মারা গেছে। তোমরা সবাই ওর সাথে সবাই সুন্দর ব্যবহার করবা, ঠিক আছে?
সত্যি কে
সবাই ওর সাথে খেলা করবা, ওর সাথে মিশে চলবা, ওর সাথে কেউ বকাবকি করবা না, কারণ ওর তো বাবা নেই, ওর মা আছে। ওর মা ওকে অনেক আদর করে, তাই না? তোমার মা তোমাকে অনেক আদর করে না? সমস্যা নেই, তুমি দেখবা বড় হয়ে একদিন ভালো কিছু হতে পারবা।
আরটা বিয়ে করতে কব, আরটা বিয়ে করতে বলো।
কি করতে পারবে? আরটা বিয়ে করবে কেন?